আসসালামু আলাইকুম খামারি ভাই বোনেরা, আশা করতেছি আপনারা ভালো আছেন। অনেকেই প্রশ্ন করেন, তুহিন ভাই গরুকে ফিড খাওয়ানো যাবে কি না এবং ফিড খাওয়ানোর উপকারিতা কি? তো দর্শক বন্ধুরা, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা তৈরি করা। গরুকে ফিড খাওয়ানোর যেমন উপকারিতা রয়েছে তেমনি অপকারিতাও রয়েছে। এই বিষয়টা তুলে ধরবো আজকের ভিডিওর মাধ্যমে। আপনারা না টেনে সম্পূর্ণ দেখতে থাকবেন, তাহলেই গরুকে ফিড খাওয়ালে কি উপকার এবং কি ক্ষতি সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার বুঝতে পারবেন। আমরা যদি মোটা তাজা গরুকে, মোটা তাজাকরণ গরুকে, যে গরুগুলা আমরা মোটা তাজা করব সেই গরুগুলাকে যদি আমরা ফিড দেই, সেই গরুগুলা কুরবানির ঈদের সময় ফিড খাওয়ার কিন্তু প্রতিযোগিতা শুরু হয়ে যায়। তো বড় খামারিরা, যারা টপ লেভেলের খামারি, তারা কি করে আমি জানি না, তাদেরকে দোষারোপ করব না। যারা প্রান্তিক খামারি রয়েছে, বিশেষ করে যারা গ্রাম অঞ্চলে রয়েছে, যারা অশিক্ষিত অর্থাৎ লেখাপড়ায় কম, শিক্ষা জ্ঞান কম, যারা গরু লালন পালন সম্পর্কে অভিজ্ঞতা কম, তারা কিন্তু মনে করে যে গরুকে যদি আমি ব্রয়লার ফিড খাওয়াই এবং গরুর ফিড খাওয়াই তাহলে গরুটা আমার খুব দ্রুত মোটা তাজাকরণ হবে, হৃষ্টপুষ্ট হবে, তাহলে আমি চড়া দামে গরুটা বিক্রি করতে পারবো এই আশায়। কিন্তু দর্শক, হাটে বাজারে যে গরুগুলা ফিড খাওয়ানো হয় সেই গরুগুলার যে সমস্যা হয় সেটা হচ্ছে গরু হাটে স্টক করে, বেশিরভাগ গরু মারা যায়, এটা হচ্ছে ফিড খাওয়ার কারণে। আবার অতিরিক্ত যদি রোদ উঠে গরু হাঁপায়, রোদ থাকতে পারে না, খুবই হাঁপায় গরু, খুব কষ্ট হয়। তো অবশ্যই ফিড খাওয়ালে এই সমস্যাগুলা হয়। আবার কুরবানির হাটে বা গরুর হাটে আমরা যে গরুগুলা ফিড খাওয়ানো, শরীরে হাত দিলে, শরীরে মাংসপেশি যদি হাত দিই আমরা, সেক্ষেত্রে একটু ডাবে যায়, হাতটা নখটা তোলা মাত্র আবার কিন্তু উঠে যায়। তো এটা হচ্ছে ফিড খাওয়ানো গরু। ফিড খাওয়ানো গরুর টেম্পার কমে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা কম, এবং এগুলা হচ্ছে আলতো ব্রয়লার মুরগির মতো। আরেকটা বিষয়, যারা গরুকে ব্রয়লার ফিড খাওয়ান বা পোলট্রি ফিড খাওয়ান, তো এটা বুঝতে হবে যে গরুর পাকস্থলী আর মুরগির পাকস্থলী এক না। অর্থাৎ গরুর যে লিভার ফাংশনটা, হজম ক্রিয়া আর মুরগির হজম ক্রিয়াটা কিন্তু এক না। তো গরুর যে রুমেন, গরুর রুমেনের জন্য পারফেক্ট যে খাবারটা, এটাই আমাদেরকে দিতে হবে।
তো এখন আসা যাক, প্রথম কথা, গরুকে একেবারেই মুরগির ফিড খাওয়ানো যাবে না। তবে গরুর ফিডও খাওয়ানো ঠিক না, কারণ গরুর ফিড খাওয়ালে গরুটা কিন্তু হাটে বাজারে আমরা দেখি যে গরুগুলা ফিড খাওয়ানো হয়, এগুলা কিন্তু যারা অভিজ্ঞ খামারি বা যারা গরু লালন পালন করে, যারা অভিজ্ঞ ব্যক্তি, তারা কিন্তু ফিড খাওয়ানো গরুটা দেখলে চিনতে পারে এবং ফিড খাওয়ানো গরুটা কিন্তু বিক্রি হয় না। তো ফিড খাওয়ায়ে গরুর কিন্তু ওজন গেইন করা সম্ভব না, গরুর মাংসের ফ্যাট বাড়ায়, গরুর মাংসটা ফুলে ওঠে এবং টিপা দিলে একটু শব্দ ডাবে যায়। তো মাংস কখনো মাংসটা ফেপড়া জন্ম করে, মাংসটা কিন্তু গরুটা কিন্তু ব্রয়লার মুরগির মতোই কিন্তু ফ্যাট হয়ে যায়, কিন্তু আসলে আদৌ কিন্তু এর ওজন বৃদ্ধি হয় না, বাস্তব সত্য। আর ফিড খাওয়ানো গরু যদি দীর্ঘদিন আপনি রাখতে পারবেন না, ফিড খাওয়ানো বাদ দিলে গরু শুকিয়ে যাবে। আমার এই কথার উপর ভিত্তি করে আপনারা যে গরুগুলাকে ফিড খাওয়ান, আপনারা ফিড খাওয়া বাদ দিয়ে দেখেন গরু কিন্তু দিন দিন শুকিয়ে যাবে। তো অবশ্যই গরুকে ফিড খাওয়া থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আর বিশেষ করে যারা ডেইরি খামারে রয়েছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। দুধের জন্য যদি আপনি ফিড খাওয়ান, সেই গরুটা কি হবে, সাময়িকভাবে দুধ দিবে, সাময়িকভাবে গরুটা স্বাস্থ্য ভালো থাকবে। ফিড দেওয়া বন্ধ হলে গরুটার স্বাস্থ্য খারাপ হয়ে যাবে, পাশাপাশি গরুটার দুধ উৎপাদন ক্ষমতা কমে যাবে। সবচেয়ে যেটা ক্ষতি আপনার হবে সেটা হচ্ছে ফিড খাওয়ার কারণে ফিড খাওয়ানো গরুগুলা, গাভীগিলা বা বকনাগিলা কনসেপ্ট করতে চায় না। আপনি বারবার প্রজনন করান, বারবার এআই করান, এই গরু কনসেপ্ট সহজে করতে চায় না। তো আপনি মনে রাখবেন, একটা খামারি একটা বাছুর কিন্তু ভবিষ্যৎ। তো একটা খামারির লাভ করার একটা অংশ হচ্ছে বাছুর। তো আমরা গরুকে ফিড যদি খাওয়াই গরু কনসেপ্ট করবে না, আর গরু যদি কনসেপ্ট না করে সেক্ষেত্রে আমরা বছর পর পর একটা সুস্থ সবল বাছুর পাবো না। তাহলে গরুকে আমরা কেন ফিড খাওয়াবো? এটা সাময়িক লাভের আশায় ফিড না খাওয়ায়ে আমরা সাময়িক লোভ না করে গরু মোটা তাজাকরণ গরুকেও ফিড খাওয়াবো না এবং ব্রয়লার ফিড তো খাওয়াবোই না, এবং দুগ্ধবতী গরু এবং বকনা গরুগুলাকে আমরা ফিড খাওয়াবো না। ফিড খাওয়ালে যে সমস্যাগুলো হয় বললাম যে কনসেপ্ট করতে চায় না, গরু রোদে থাকতে পারে না, গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা কম, এই গরুগুলা সহজে স্টক করে মারা যায়। তো আমি আমার খামার করার অভিজ্ঞতা থেকে যেটা পাইছি এটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। এই কথা আমার কথা শুনে কোনো খামারিও আমার উপর রাগ করেও লাভ নাই, মন্তব্য করেও লাভ নাই। আমার যেটা অভিজ্ঞতা সেটা আমি শেয়ার করলাম। আপনারা ভালো লাগলে আমার পরামর্শ গ্রহণ করবেন, আর ভালো না লাগলে আপনারা বর্জন করবেন, আমার ভিডিও এড়িয়ে চলবেন।
তো দর্শক, আমরা যে গরুগুলাকে ফিড খাওয়াই না সেই গরুগুলা এখন হাটে বাজারে দেখবেন যে না খাওয়ানো ফিড খাওয়ানো, যে গরুগুলা দানাদার দিয়ে বা ঘাস দিয়ে যদি আমরা লালন পালন করি, এগুলার স্বাস্থ্য, চেহারা, সৌন্দর্য সব কিছু দেখলে অটোমেটিক্যালি বোঝা যায়। তো ফিড খাওয়ানো গরুগুলা চেহারাও তেমন একটু দেখতে মোটা সোটা দেখা যায়, হিষ্টপিষ্ট, কিন্তু এর শরীরে শক্তিও থাকে না এবং গরুর টেম্পার থাকে না। তো গরুর যে একটা ভবিষ্যৎ রয়েছে, এর যে শরীরের সুঠাম দেহর সুঠাম গঠন, সৌন্দর্য, তো ফিড খাওয়ানো বাদ দিলে এগুলো নষ্ট হয়ে যায়। তা আমরা কি করব, দীর্ঘদিন গরু লালন পালন যেহেতু আমরা করব আর এই সেক্টরে যেহেতু আমরা আসি, তো সাময়িকভাবে ফিড খাওয়ায়ে অন্যকে গরু মোটা তাজা করে অন্যকে ঠকানোর চেষ্টা না করে নিজে আমরা এই পথটা ছেড়ে দেব। দিলে আমরা অন্যকে না ঠকাই নিজেই আমরা ঠকবো পরবর্তীতে। তো এই বিষয়টা খেয়াল রাখবেন। মোট কথা, গরুকে কোনো প্রকার ফিড খাওয়ানো যাবে না, ফিড না খাওয়াটাই বেটার। মানে ফিড খাওয়ালে আপনার গরুর টেম্পার নষ্ট হয়ে যাবে, যে সমস্যাগুলো তৈরি হবে এগুলোতে আমি বললাম। তো ফিড খাওয়াবেন না, গরু কনসেপ্ট করবে, গরু হয়তো 2 লিটার দুধ কম দিবে, আপনি পর্যাপ্ত দানাদার দেন, দানাদার আপনি মিক্সার তৈরি করেন। তো আমাদের দানাদারের দুধের গরুর জন্য ভিডিও মিক্স রয়েছে, এগুলো আপনারা দেখেন। পাশাপাশি পর্যাপ্ত ঘাস দেন, গরু অটোমেটিক্যালি দুধ চলে আসবে। তো আমরা সাময়িক লাভবান হওয়ার আশা না করে আমরা দীর্ঘমেয়াদী লাভবান হওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানেই। আর আপনারা ভিডিওটা দেখছেন, এই আমাদের খামারটির অবস্থান দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হিলি বডার সীমান্তবর্তী এলাকা। তো আমি একজন পশু চিকিৎসক, ওআই টেকনিশিয়ান এবং একজন খামারি। তো আপনারা আমার ভিডিওটা যারা দেখেন নিয়মিত, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কপি করে শেয়ার করে দেবেন, ফেসবুকে শেয়ার করবেন, করলে ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে যাবে। এতে করে আপনার বন্ধু বান্ধব এবং খামারি ভাইয়েরা উপকৃত হবে এবং দেশের উন্নয়ন হবে। তো ভিডিও বড় করলে মানুষের ধৈর্য হারা হয়ে যায়। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।